Bengal Times Online. Please subscribe our channel.
দুর্গাপুরে এখানে ফর্টি ফোর যাচ্ছে, ফর্টি থ্রি যাচ্ছে, কালকে ফর্টি সিক্স হবে, ফর্টি সিক্স হবে। দুর্গাপুর হাইয়েস্ট আমার দেশের মধ্যে এখন হাইয়েস্ট আছে। ফর্টি ফাইভ হয়ে গেছে আগে, এবার ফর্টি সিক্স হবে রবিবার। হ্যাঁ, একদম একদম ঠিক আছে। এখন দোকান বন্ধ আছে, আমাদের কর্মীরা ঘর ছাড়া আছে, সেই জন্য প্রথম দিকে একটা সংকট ছিল। তারা বুঝে গেছেন যে এবারে BJP জিতছে, মোদীর সরকার হবে, সবাই ধীরে ধীরে কাজে লেগে গেছে। এখান থেকে সেদিন নমিনেশনের জন্য বর্ধমানেও গেছিলেন, আর এখন তো সাথে আছে দেখছেন স্থানীয় মানুষের ভিড় কীরকম।
স্যার, আরেকটি প্রসঙ্গ আলাদা যাচ্ছি, সন্দেশখালীতে আজকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই অস্ত্র আগে কেন উদ্ধার হয়নি? যে ধরা পড়েছে, যাকে নিয়ে শাহজাহান গেছে, তো বলে দিয়েছে সব, তাও পুলিশ উদ্ধার করছে না কেন? এরকম বহু জায়গায় অস্ত্র আছে। ইলেকশন আগে এই সমস্ত অস্ত্র উদ্ধার করা উচিত, নাহলে ফ্রি ফেয়ার ইলেকশন হবে না।
স্যার, বীরভূমে আপনাদের প্রার্থীর নমিনেশন বাতিল হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
প্রার্থী আছে আমাদের, যে আছে সেও পুরনো কর্মী, হয়তো সম্ভাবনা ছিল বলে অন্য প্রার্থী দেওয়া হয়েছিল।
স্যার, মেমারিতে BJP নেতা তৃণমূলে যোগদান করেছেন, কি বলবেন?
BJP র প্রার্থী জানি না আমি কে নেতা জয়েন করেছে।
সন্তোষ রায় বলে এক BJP নেতা।
সন্তোষ রায়, আচ্ছা, কবে?
এই দিন সাথে করে।
উনি দু হাজার চোদ্দোর যে লোকসভা ইলেকশন, তার প্রার্থীও হয়েছিলেন।
হ্যাঁ, তো অনেক দিন ধরে ওনার পেট খারাপ ছিল, উল্টো পাল্টা বকছিলেন, গেছেন, বাঁচা গেছে। উনি ভেবেছেন যে BJP তে সম্মান ঠিক পাননি, ওখানে যান, আর যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করেনি কারণ সপ্তাহ সম্মানের ট্রিটমেন্ট হচ্ছে ওখানে।
ধন্যবাদ স্যার।
Thank you.
যেমন কর্ম তেমন ফল।